আরে মুরব্বী, আরে কিতা করতেছেন এন?
এই যে ভাই, এই তো মোবাইল টিপতেছি।
আরে আজকে দোকানের মধ্যে আলোচনা হয়েছে বুঝছেন, দুনিয়ার মানুষ আসলো, কে কতলা ফেম করতে আরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আজকে আলোচনা করলাম আমনের নিয়া, বিশ্বাসও যায় না। আচ্ছা কোন আপনি কয়টা ফেম করছেন এই পর্যন্ত?
আরে কয়েক হাজার ব্যায়াম করে লাইছি। হ্যাঁ, তারপরে আরো মানে চব্বিশ দুই হাজার চব্বিশ সালে আরো চব্বিশটা অফার ইয়া দিছে, অলরেডি করে লাইছি দুই হাজার চব্বিশ সালে।
আচ্ছা এরপরে, হ্যাঁ এরপরে,
এরপর আরো দুইজন ওখানে অলরেডি আইতাছে।
আচ্ছা আচ্ছা আরো দুজন অলরেডি আইতাছে।
হ্যাঁ আইতাছে দুইজন। এই এই কি করছিস?
আচ্ছা
এই হ্যাঁ কি করে? এই রে হ্যাঁ কি করে?
আরে হ্যাঁ ভিডিও বানাইতাছে, কি রে জানেন নি আমনের বউয়ে আমি বহুতবার কইছি বদ্দি দাদারে ডাইকে রাহ দাদা।
হ্যাঁ হ্যাঁ, হেই
আরে শুনেন, আর দমকে লাভ নাই, হয়ে গেছে গা। আমনে বদিরে কইছি যে আমনে যে ফেম করেন এই দিনের পর দিন মায়া ভাইনের লগে কাম কাজ ফালাইয়া বদি বিশ্বাস জানা। তখন আজকা হাতে নাতে একদম ফমান সকার ভিডিও বানাইয়া দিতাছি যাতে বদি বিশ্বাস যায়, একদম লাইভ। এ তুমি যে একটা ফেম করো বদি বিশ্বাস জানা, এলাকা ফমান সকার হেরে লই আইছি ভিডিও করে আজকে বদিরে লাইভ দেখামু।
হেই
আরে চুপ করো, মজা বুঝবা ঠেলা যে বাইক গেলে।
আরে ভাই কইস না কইস না কইস না ভাই, আমি আর যার বাড়িতে যাইতাম না বাইরে, আমি মরছি, আমি ঠাট মাইরে লাইব বাইক গেলে।